ফ্রেন্ড, কার দেখি হিম্মত আছে?
হিম্মত, হিম্মত কেমন নেই, হিম্মত ক্যা হিম্মত, হিম্মত, ও আচ্ছা আচ্ছা, মানে সাহস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঙালি ছেলে তো হিন্দি তো অত ঠিক এক্সপার্ট না, যাই হোক বাংলাতে একটুখানি মাথা ফাথা একটু ঘামাতে হয়, একটু প্রবলেম হয়, তা নাহলে কী হয় মাথায় একটু টেনশন হয়ে যায়, একটু প্রেশার পড়ে যায় মাথায়। যাই হোক, হিম্মত যদি কারোর থেকে থাকে তো চলো কি বলছে হিম্মতের কথা একটু শুনে আসি।
সঙ্গে এই সর্ষের জমিতে ঢুকবে, কে কে ঢুকতে চাও আমার সাথে সর্ষের জমিতে?
ও আচ্ছা আচ্ছা, মানে বৌদি মনে হয় শস্য চাষ করেছে, মানে টাকা পয়সার ব্যাপার আছে তো, টাকা পয়সা কম মানে নেই আর কি, তাই জন্য শস্য বুনেছে হয়তো, তাই বলছে শস্য বাগানে যদি কেউ যেতে চাও চলে এসো আর কি। আচ্ছা আচ্ছা, হয়তো শস্য টস্য দেখাবে বা ফুল টুল দেখাবে। তো এখানে হিম্মতের কি আছে বুঝলাম না, এখানে হিম্মতের কি আছে। যাই হোক, তারকাটা মানুষ পুরো একদম গেছে, পুরো পাগলা হয়ে গেছে, পাগলি। তো বন্ধুরা, নোংরামোর তো একটা জায়গা, একটা পরিবেশ, একটা যাই হোক একটা জায়গা থাকে নোংরামো করার। এই কোন ধরনের নোংরামো আর কী ধরনের মহিলা ইনি, তা আমি ঠিক বুঝতে পারলাম না আজ পর্যন্ত। তো যাই হোক, পরে চলো দেখে আসি।
আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা, কি সুন্দর করে ডাকছে দেখেছো, আসো আসো আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হায় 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 হায়, কি হলো বৌদি, ভেড়ুয়াতে কাজ হচ্ছে না, লাস্ট পর্যন্ত এখন ফ্রেন্ডদের ডাকছো? হায় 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 হায়, তুমি রাস্তায় বেরোতে পারবে না বৌদি এরপরে আর। তোমাকে দেখলে হয়তো তোমাকে দেখবে তোমার সারা গা থুতুতে সাদা হয়ে যাবে। এগুলো কি নোংরামো বলে এগুলো কি? হায় হায়, তোমার কি কোনো ছেলেপুলে আছে বৌদি? যাই হোক, অত দূরে যাওয়ার দরকার নেই, এটা বেশি হয়ে গেল। তো বন্ধুরা, শুধু দেখতে থাকো এরপরে কি হতে চলেছে, ঠিক আছে, দেখতে থাকো। আর ভিডিওটি যদি লাইক করার মতন হয় তো অবশ্যই লাইক করো, জোর করবো না। আর শেয়ার করার মতো তো অবশ্যই হতে পারে, তো অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে। আর আমি প্রত্যেকটা ভিডিওর শেষে একটা কথাই বলবো যে বিষ ঝাড় যেটা থাকে সেটাকে ওখানে ছেঁটে ফেলে দিতে হয়, সেটাকে উঠতে দিতে নেই। তো অবশ্যই বুঝতে পেরেছো। তো এই ধরনের ভিডিও যদি কখনো কোনো প্রোফাইলে, কারোর প্রোফাইলে দেখো এই ধরনের, শুধু এনাকে বলে না, এনার মতো অনেকেই হতে পারে, তাদেরকে অবশ্যই রিপোর্ট করো, রিপোর্ট করো। তার কারণ হচ্ছে এদের জন্য ছোটো ছোটো ক্রিয়েটার মানুষের জন্য উঠতে পারছি না। তো অবশ্যই তাদেরকে সবাই যারা ছোটো ছোটো ক্রিয়েটার আছো সবাইকে একটা কথাই বলতে চাই, রিপোর্ট করো, রিপোর্টটা মাস্ট। দেখবে এমনি থেকেই ইন the ভোগ অফ মা, মায়ের ভোগে চলে যাবে, মায়ের ভোগে। তো বন্ধুরা, টাটা।